Hello guys, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে কুমড়ো দিয়ে মাছের মাথা। প্রথমে কুমড়োগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে প্রেসার কুকারে অল্প জল দিয়ে কুমড়োগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, তারপরে ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। দুটো সিটি পড়া পর্যন্ত ওয়েট করতে হবে। কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন বাটা। তারপরে ভালোভাবে আদা রসুন বাটাটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম মশলা, হলুদ গুঁড়ো, লবণ। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দিলাম মাছের মাথা, এগুলোকে ভেঙে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে কুমড়ো সেদ্ধটাকে দিয়ে দেবো। তারপরে এটাকে নাড়তে থাকতে হবে যাতে তলায় না লেগে যায়। এই তো কুমড়ো দিয়ে মাছের মাথা রেডি। গরম গরম ভাতে বাঙালির আর কি চাই।